একটা কথা বলি, যেমন আছে আমাদের দেশে আছে একটা শ্রেণী, তারা নিজেদেরকে বলে যে আমরা মানব ধর্মবাদী। আরেকটা শ্রেণী আছে, তারা নিজেদেরকে বলে যা, অর্থাৎ তারা বলে যে আমরা সংশয়বাদী। আসলে যারা বলে যে আমরা সংশয়বাদী, মূলত তারা নাস্তিক। আর নাস্তিক, দর্শক বুঝতেই পারছেন যে যারা স্রষ্টাকে, মানে স্রষ্টার প্রতি যাদের বিশ্বাস নেই, তারা নাস্তিক। আমি একটা বিষয় গবেষণা করে দেখেছি যে মানব ধর্মবাদী এবং যারা নাস্তিক, তাদের দর্শনের মধ্যে অনেক মানে সাদৃশ্য আছে, যেটা আমি দীর্ঘদিন না হলেও আমি আমার যে গবেষণায় যেটা ধরা পড়েছে, যেহেতু যারা বলে যে তথাকথিত মানব ধর্ম, আমি তাদের প্রতি আমার প্রশ্ন যে মানব ধর্মের প্রবর্তককে তারা কিন্তু দিতে পারবে না। এই জায়গাতে তারা ব্যর্থ। আসলে কি আমাদের দেশে বলা হয় যে মানব ধর্মের প্রবর্তক ফকির লালন। আচ্ছা, ফকির লালন কি নবী ছিলেন নাকি রাসূল ছিলেন? ফকির লালন কি ওহির দ্বারা পরিচালিত হয়েছেন? ফকির লালন কি আল্লাহর মনোনীত রাসূল? উত্তর আসবে, সে কোনোটাই ছিল না। ফকির লালন তার মস্তিষ্ক প্রসূত মন গড়া একটা মানে জগা খিচুড়ি যেটাকে বলে, একটা মত পেশ করে গেছে। এক শ্রেণীর শিক্ষিত মূর্খ, যাদেরকে আমি নাম দিয়েছি, এক শ্রেণীর শিক্ষিত মূর্খ, তারা বলে যে আমরা মানব ধর্ম মানি, ধর্মে যত হানাহানি, মারামারি, কাটাকাটি। এরা যদি বিশ্বের ইতিহাস সম্পর্কেও, অর্থাৎ বিশ্বের ইতিহাস সম্পর্কেও তারা যদি জ্ঞান রাখত, বুঝতে পারত, দেখা যেত যে মূলত স্রষ্টার কাছ থেকে প্রেরিত যে দ্বীন, মানে আমি দ্বীন বোঝাচ্ছি, অর্থাৎ আল্লাহ যুগে যুগে মানুষকে হিদায়াত করার জন্য নবী এবং রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাদের প্রত্যেকেরই দিন বা ধর্ম, আপনার ধর্ম বললেই বুঝবেন, মূলত এর সারমর্ম একটাই ছিল। যদিও আবাদতের মাঝে পার্থক্য ছিল, কিন্তু মৌলিক যে বিষয়গুলো, যেমন স্রষ্টার একত্ববাদ,
সারা বিশ্ব জুড়ে সর্বপ্রথম উল্লেখযোগ্য একটি বিষয়।
আসমানি কিতাব,
বহু ভিতরে চলে আসা রাজপথ রাজার অবসান হয় মানবতার মূল কারণ।
তাকদীর বা ভাগ্যলিপি এবং পরকালের জীবন।
বহু যুগ ধরে চলে আসা রাজপ্রথা মানবতার অবসান মানবতার
এই পরকালের জীবন আছে। মানুষ পৃথিবীতে ভালো এবং মন্দ কাজ করে থাকে। অনেককেই দেখা যায়, অনেকের জীবন আমি দেখেছি, আমি নিজে দেখেছি, আমি সারা জীবন অন্যায় করে গেছে, তার কোনো বিচার হয়নি, ফাঁক ফোকরে, আইনের ফাঁক ফোকরে সে বেঁচে গেছে।
এর ফলে রাজার হয়।
তাহলে কি সে মানুষটার যদি বিচার না হয় কেমনটা হয়?
নেপালে রাজনৈতিক অঙ্গনে
এটা কি একটা নৈতিকতার ব্যাপার হয়? না, তার জন্য অবশ্যই বিচার আছে, পরকাল আছে, পরকাল বিচার আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে।
নিয়ন্ত্রণ। এর
মানুষের শেষ গন্তব্য জান্নাত এবং জাহান্নাম। আমি প্রশ্ন করি, তথাকথিত মানবতাবাদী যারা বা মানব ধর্মবাদী যারা, তারা কি তাদের এই বানোয়াট ধর্মে কি পরকাল অথবা জান্নাত জাহান্নাম আছে? উত্তর আসবে নেই। এই মানব ধর্ম নাস্তিক্যবাদের সাথে অনেক সাদৃশ্যপূর্ণ। যেমন মানব ধর্মবাদীরা বলে যে আমরা স্রষ্টা বিশ্বাস করি। আরে বেটা, তুমি স্রষ্টা কি দিয়ে বিশ্বাস করো? তুমি স্রষ্টা সম্পর্কে তুমি তো কোনো দিনই বিশ্বাস করো না তুমি। তাহলে স্রষ্টা সম্পর্কে তুমি কি বিশ্বাস করো? কিভাবে তুমি বিশ্বাস করো? আসলে তুমি স্রষ্টাকেও তুমি বিশ্বাস করো না। আর নাস্তিক তো নাস্তিকই, বেচারারা তো একেবারেই মানে তাদের হালে পানি নেই। তো আপনারা, আমি আপনাদের বিশ্লেষণ করতে চাই না, যেহেতু বিশ্লেষণ করতে গেলে অনেক বলতে হবে, অনেক কথা বলতে হবে। আপনারা যাদের যাদের ইচ্ছা থাকে, ইচ্ছা আছে, আপনারা এই মানব ধর্ম তথাকথিত আর কি, আর নাস্তিক্যবাদী, এটাও একটা ধর্ম, বানোয়াট, মানুষের মন গড়া, এই দুটো নিয়ে আপনারা একটু কালচার করবেন, একটু রিসার্চ করবেন, গবেষণা করবেন, দেখবেন যে সব রেজাল্ট আপনি পেয়ে গেছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।